বিসমিল্লাহির রহমানির রাহিম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনারা যারা বিভিন্ন ধরনের বাতের ব্যথায় ভুগছেন তাদের জন্য সুখবর।
ব্যথা নিয়ে ভাবনা আর না, আর না। যাবতীয় ব্যথা নিরাময়ের জন্য অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ ফিজিওথেরাপিস্ট দ্বারা পরিচালিত
আল সাইদ ফিজিওথেরাপি সেন্টার। আমি আবারও বলছি, আল সাইদ ফিজিওথেরাপি সেন্টার এখন পচা কোরালিয়া সুলিজ গেট বাজারে।
এখানে প্যারালাইসিস, কোমর ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, রগে টান পড়া, মেরুদণ্ডের ব্যথা, মাংসপেশির ব্যথা, ঘাড়ের ব্যথা, হাতের ব্যথা সহ যাবতীয় বাত ব্যথার থেরাপি দেওয়া হয়।
আল সাইদ ফিজিওথেরাপি সেন্টার, পচা কোরালিয়া সুলিজ গেট বাজার, তালতলি, বরগুনা।
জরুরি প্রয়োজনে যোগাযোগ করুন মনোয়ারা ড্রাগ হাউস, পচা করলিয়া, সুলিজ গেট বাজার। Mobile number zero one seven five six seven six zero nine six zero.
বিশেষ দ্রষ্টব্য, এখানে রোগী দেখা হয় প্রতি সোম এবং শুক্রবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
ধন্যবাদ।